কিছু ভালো কাজ করার জন্য মেরে মানে এরকম ভাবে মার খেতে হতে হবে, এরকম ক্রিমিনালরা সব ঘুরে বেড়াচ্ছে যারা সুন্দর পোশাক পরে, মানে আপনি তো দেখে বুঝতেও পারবেন না এত সুন্দর একটা মাস্কের পেছনে এরা লুকিয়ে আছে। বেশিরভাগ তো নিজের বাবাকে খেতে দিস না, এখানে কুত্তার বাচ্চাদেরকে খাওয়াতে এসছিস, এই
ঠিক আছে,
মানে এত বড় ধৃষ্টতা, মানে
হচ্ছে কথা। হ্যাঁ, এরকম এরকম দৃশ্যতা, মানে আমি অন ক্যামেরা এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ আমাকে ইউজ করতে হলো।
মেয়ে ছেলে নিয়ে নোংরামি করতে এসেছি,
সবাই জানে যে আমরা বিবাহিত, বলছে রাত্রিবেলা এখানে মেয়ে ছেলে নিয়ে নোংরামি করতে এসছে, ফুর্তি করতে এসছে, এই হচ্ছে ওনাদের এইসব বয়স্ক মানুষদের মুখের ভাষা।
দশ বারো জন ঘিরে নিল, ঘিরে নিয়ে মানে একটা ল্যাম্পপোস্টের কাছে গিয়ে চূড়ান্ত মারধর। ও বাঁচাতে গেল আমাকে আর চন্দন বাঁচাতে গেল, ওর পিঠে পড়লো, ঠিক আছে। তো এই সবকিছু মিলিয়ে ঝুলিয়ে তারপরে মানে এলাকার,
মানে আর আরেকটা জিনিস, একজন কোনো মহিলা কিন্তু আমাকে মারেনি, একজন পুরুষ মানুষ আমাকে মেরেছে।
হ্যাঁ পুরুষ মানুষ মদ্যপ অবস্থা
একদম সেটাই প্রশ্ন। ভালো কাজের আর দাম নেই। শুক্রবার রাতে পথ কুকুরদের খাওয়াতে গিয়ে আক্রান্তের মুখে পড়তে হলো ইন্দ্রনীল এবং সায়ন্তনীকে। তাদের রীতিমতো মারধর করা হয়, কারণ তাদের একটাই দোষ, রাস্তার যারা কুকুর রয়েছে তাদেরকে খাওয়াতে গিয়েছিলেন তারা। জেনে নেব যে ঠিক কি হয়েছিল, তবে আহ, সবার আগে কেমন আছো তোমরা এখন?
আছি বলতে আপাতত যেখানে যেখানে লেগেছে সেখানে তো যন্ত্রণা আছেই, নাকে লেগেছে, এই মাঝে মাঝে আর কি এটা তুলতে হচ্ছে, কারণ এখানে না একটু ব্যথা করছে এখনো।
হুম।
ইন্টারনাল একটা ইন্টারনাল ইনজুরি আছে, গলা ভেঙে গেছে, কারণ এত চেঁচিয়েছি কালকে, মানে টনসিলের ইয়ের জন্য মাথা যন্ত্রণা করছিল, গা হাত পায়ে যেখানে লাথি ঘুষি খেয়েছি সেখানে যন্ত্রণা, হাত কেটে গেছে, তো সব মিলিয়ে এবং সব থেকে বড় আঘাত হচ্ছে এইখানে, ঠিক আছে।
ফুলেও আছে নাকটা। হুম। তবে সবচেয়ে বড় চিন্তার কারণ সায়ন্তনীদি, কারণ সম্প্রতি একটা স্ট্রোক থেকে ফিরে আসা একেবারে।
ডেফিনেটলি ডেফিনেটলি
তুমি কেমন আছো এখন? সেটা পরে নিতে পারো।
শরীর শরীরটা একদমই ঠিক নেই, মানে সারা রাত ধরে যা চলেছে, মানে আমি মেন্টালি এতটাই ডিভাস্টেটেড, আমি ভাবতে পারিনি এরকম হতে পারে। মানে কালকে আমার একটা সিভিয়ার অ্যাটাক হওয়ারই কথা, মানে এতটা স্ট্রেস, টেনশন, এক্সাইটমেন্ট আমার জন্য এখন কমপ্লিটলি নো নো। আমার কাছে কোনো এসওএস মেডিসিনও ছিল না। কালকে একটা মানে ফেটাল কিছু আমার জন্য হতে পারতো, কারণ ডক্টরের সেটাই আমাকে বারবার বলা ছিল যে সিক্স মান্থস খুব ক্রুশিয়াল, আপনি কিন্তু সাবধানে থাকবেন। এমনি তো আমাকে লাইফ লং স্ট্রোক প্রিভেন্ট করার জন্য মেডিসিন খেয়ে যেতে হবে, যেহেতু আমার একটা অ্যাকিউট ব্রেন স্ট্রোক হয়েছিল, সেটা যথেষ্টই মেজর ছিল। মানে সেখানে এরকম একটা ঘটনা আমাকে ফেস করতে হয়, মেন্টালি ফিজিক্যালি মানে একদম মানে শকড, আমি টায়ার্ড, আমি আর পারছি না, মানে আমার শরীর দিচ্ছে না জাস্ট।
এবার বলো, কলকাতা শহরের মতো একটা শহর যেখানে আমরা চাই যে প্রত্যেকে নিশ্চিন্তভাবে ঘুরে বেড়াতে, সেরকম একটা জায়গায় এরকম একটা ঘটনা, কতটা ভয়ে আছো তোমরা, কতটা আতঙ্কিত?
একটু ডিস্টার্বড, ঠিক আছে, কারণ এই জায়গাটা মানে কলকাতা শহরটা এরকম হয়ে যাবে, মানে এখান এখানেই তো বড় হয়েছি, তো সেই আমি বলবো যে এখানে আস্তে আস্তে যে সিচুয়েশনটা ডিটেরিওরেট করছে, এটা দেখে আমি বলবো যে আমরা যেখানে মানুষ আমাদের এত ভালোবাসে চেনে, আমাদেরই এরকম মনে হচ্ছে, তাহলে যারা আমাদের দর্শক মানে বলবো যে সাধারণ মানুষ আর কি, তাদের কি অবস্থা হবে।
সাধারণ মানুষ যারা, আমাদের হয়তো দু একজন মানুষ চেনে, যাদেরকে একদমই কেউ চেনে না, তাদের জন্য মানে কতখানি রিস্কি যে তো মেরে শেষ করে দেবে।
কিছু ভালো কাজ করার জন্য মেরে মানে এরকম ভাবে মার খেতে হতে হবে, এরকম ক্রিমিনালরা সব ঘুরে বেড়াচ্ছে যারা সুন্দর পোশাক পরে, মানে আপনি তো দেখে বুঝতেও পারবেন না এত সুন্দর একটা মাস্কের পেছনে এরা লুকিয়ে আছে। বেসিক্যালি তারা ক্রিমিনাল, কোল্ড ব্লাডেড ক্রিমিনাল।
এবং তারা মানে মানে স্টেট হেডকেও কিন্তু মানছে না। যেখানে মাননীয় বলছেন যে মানে অবলা শিশুদের খাওয়ানো যাবে, ঠিক করে ট্রিট করতে হবে, বা মানে কোনো কিছুতেই সেরকম রেস্ট্রিকশনস নেই, টেক কেয়ার অফ দেম।
খাওয়ানো যাবে,
এখানে যেটা উনি বলছেন আর কি, এনারা কোথাকার কে আর কি।
মাননীয়ার মানে ওনাদের এতটাই ধৃষ্টতা যে মাননীয়ার যেখানে ইনস্ট্রাকশনস আছে যে ওদের উপর এসব কিছু করা যাবে না, ওদেরকে খাওয়ানো যাবে সব, মাননীয়াকে ওনারা অবমাননা করছেন, মানে এটা বলার বাইরে।
একটু বলো, অনেকেই ফেসবুক লাইভে যারা দেখেছেন তোমাদের এই ঘটনাটা পুরোটা, অনেকে দেখেননি, ঘটনার সূত্রপাতটা ঠিক কিভাবে তোমরা গেলে তারপর?
আমরা তো খাওয়াচ্ছিলাম সকলকে, ঠিক আছে, খাওয়াতে খাওয়াতে ওই রাজডাঙ্গা সহমত ক্লাব, ওটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন ছিল, ঠিক আছে।
হুম।
তো আমরা যেতে যেতে ওই হাতে চন্দনের হাতে একটা বালতি ছিল, তো ওনারা দেখলাম যে ক্লাব থেকে বেরোলো, বেরিয়ে কিছু বয়স্ক লোকজন বেরিয়ে বললো যে বাবা এই ইয়েতে কি আছে, বালতিতে কি আছে। প্রথমে শুরু করলো এটা, ঠিক আছে, বললো যে এই তো ভাত মাংস আছে আমরা খাওয়াবো, এখানে এসব খাওয়ানো চলবে না, পুরো ইনস্ট্যান্ট চেঞ্জ, ঠিক আছে, এখানে কিন্তু এসব খাওয়ানো চলবে না, কারণ এখানে আর কি কুকুর কামড়েছে আমাদের, আর এসব খেলে তো মাল্টিপ্লাই হবে। তো আমি তখন বললাম যে ও মানে কুকুর কামড়েছে বলে খাওয়ানো যাবে না, আর মাল্টিপ্লাই হবে বলে ওদের খেতে দেবেন না। তো এই তর্কাতর্কি করতে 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 তারপরে দেখলাম যে ও মানে আমি বললাম যে ও বললো যে নিউটার করেন তাহলে, যদি মাল্টিপ্লাই না করতে হয় এটা তো কোনো সলিউশন নয়। তো আমি নাম্বারও দিচ্ছি, দিন, এই নাম্বার দিতে গেল বলেছে না না না, তো মানে কনস্ট্রাকটিভ দায়িত্ব নেওয়ারও আমার মনে হয় ওনাদের সেই মাইন্ডসেট বা ক্ষমতা কোনোটাই নেই আর কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো তারপরে কথা কাটাকাটি শুরু হলো। হঠাৎ দেখলাম সাইড থেকে কি বলে চন্দনকে, পুরো চন্দনকে পেছন থেকে একজন লাথি মারলো, মেরে রাস্তায়, তারপরে মারামারি, আমি বাঁচাতে গেলাম, আমাকে দশ বারো জন ঘিরে নিল, ঘিরে নিয়ে মানে একটা ল্যাম্পপোস্টের কাছে গিয়ে চূড়ান্ত মারধর।
যেটা লাইভে রয়েছে আর কি, যে আমরা কথা বলতে বলতে মারতে
ও বাঁচাতে গেল আমাকে, আর চন্দন বাঁচাতে গেল, ওর পিঠে পড়লো, ঠিক আছে। তো এই সবকিছু মিলিয়ে ঝুলিয়ে তারপরে মানে এলাকার
মানে আর আরেকটা জিনিস, একজন কোনো মহিলা কিন্তু আমাকে মারেনি, একজন পুরুষ মানুষ আমাকে মেরেছে।
হ্যাঁ পুরুষ মানুষ মদ্যপ অবস্থায়, মানে ড্রাঙ্ক,
একদম সেটাই প্রশ্ন,
মানে যিনি আমার ফেসবুক লাইভে দেখতে পাবেন, উনি অলরেডি বলছেন যে পিটিয়ে লাল করে দেবো, একজন বয়স্ক দাদুর মতো মাথা চাদর মুড়ি দাও, আমার আমারও পাঁচ হাজার ফলোয়ার আছে, আমারটাও সবাই দেখছে, আমি পিটিয়ে লাল করে দেবো একেবারে, অলরেডি থ্রেটেন করছিল তখনই।
টোটালি ড্রাঙ্ক।
কোন এলাকার ঘটনা এটা,
এটা
এটা
কোথায় হয়েছে, আর কারা, মানে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, মারধরের ঘটনা, তারা কি ওখানকার পরিচিত বা এলাকারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো চিনি না, ক্লাবে ওখানে বসে আড্ডা মারছিলেন, রবীন্দ্র উদ্যান, রাজডাঙ্গা সহমত, একশো ছিয়াত্তর রাজডাঙ্গা গোল্ড পার্ক, কলকাতা একশো সাত।
ওই রবীন্দ্র উদ্যান রাজডাঙ্গা সহমত ক্লাব।
ওনারা ওই ক্লাবে বসে আড্ডা মারছিলেন, ওখান থেকে ক্লাব থেকে বেরোলেন অনেক কিছু বয়স্ক মানুষজন, আমরা ওনাদেরকে চিনি না, বলতে পারবো না কারা ওনারা।
কিন্তু ওখানেরই উল্টো দিকেরই বিল্ডিং এ থাকেন, কারণ পুলিশ যখন তারপরে ওখানে গেল, একজন মহিলা উকি মেরেছিলেন জানলা দিয়ে, উনি বললেন হ্যাঁ হ্যাঁ আমরা তো এই যারা যারা ছিল এখানে এই দুটো বিল্ডিং এই থাকি, এতটাই রোয়াব নিয়ে এবং পুলিশের সামনেই বললেন যে আপনাদের কাছে কসবা থানায় ফোন যায়নি, আমাদের এখান থেকেও ফোন চলে গেছে, যা করবার আপনারা করে নিন, যা করবার করে নে যা।
কেউ বাঁচাতে আসেনি সে সময় তোমাদের?
না,
না না, অ্যাবসলিউটলি not.
এবং কি আরো মারবে বলে, আরো লোকজন আসলে আরো মারবে বলে, কিন্তু ফাই হ্যাঁ,
উল্টে আরো অ্যাড অন হচ্ছিল যারা মানে মানে ওনাদের ভাষায় বেহতি গঙ্গা মে হাত ধোনা আর কি, ঠিক আছে, মানে মারছে। আর ওনাদের মধ্যে কারোর ক্ষমতা নেই, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ক্ষমতার ধক নেই যে যদি একা আসে, ঠিক আছে, ওইভাবে ইয়ে করবে।
এখানে টু is to টোয়েন্টি হচ্ছে, টু is to twenty.
এটা মানে কুড়ি জন মিলে আর কি সবাই চান্স পেয়েছে, নিজের জীবনের যত ফ্রাস্ট্রেশন আছে শেষ বয়সে এসে সেই ফ্রাস্ট্রেশন ঢেলে দিচ্ছে আর কি, ভালো কাজ করছে।
আমরা একাধিকবার দেখছি কখনো শ্রীলেখা মিত্রকেও নানান রকম ভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে।
শ্রীলেখাদিকে তো কন্টিনিউয়াসলি হ্যারাসড হতে হয়।
তো কোথাও কি তোমাদেরকে সফট টার্গেট করা হচ্ছে, মানে এই বিষয়টাকে যাতে আটকানো যায়?
ডেফিনেটলি, ডেফিনেটলি, মানে এটা তো অফকোর্স ওনাদের বোকামি যে সফটওয়্যার করে আটকানো যাবে, আটকাবো কোনোভাবেই আটকানো যাবে না।
হুম।
ওনারা উল্টো উল্টে আর কি নিজেদের বিপদে ফেলছেন।
যদি এই গুন্ডামিগুলো যখন করছেনই, খুব ভালো কথা, এগুলো করুন। যখন রাস্তায় দেখেন কোনো মেয়েকে কেউ হ্যারাস করছে, ইফটিজিং করছে, তখন শুধুমাত্র ক্যামেরাটা বার করে তো ছবি তোলেন। যখন রাস্তায় কেউ অসুস্থ হয়ে হয়তো হিট স্ট্রোক হয়েছে, পড়ে আছে মাটিতে, তখন তো শুধুমাত্র ক্যামেরা বার করে ছবি তোলেন, তখন তো এগিয়ে আসেন না হেল্প করবার জন্য।
হ্যাঁ,
তখন আপনাদের গুন্ডামো কোথায় যায়?
না, ওই দায়িত্ব নিতে গেলে
যখন কতগুলো হয়তো চ্যাংড়া ছেলে কোনো মেয়েকে ইফটিজ ইফটিজিং করছেন, তখন তো আপনারা এগিয়ে এসে বলেন না, তখন আপনাদের এত সাহস কোথায় যায়? সবাই মিলে ঘিরে ধরে টু is to one রেশিওতে আপনারা মারপিটটা করলেন।
মানে ওই কাজগুলো করলে তাহলে ক্লাবে বসে মদটা খাবে কখন আর কি, ঠিক আছে, তো অ্যাবসলিউটলি ড্রাঙ্ক, ড্রাঙ্ক।
আর তারা কি মদ্যপ ছিলেন?
এবং যে যে ওনাকে মেরেছে, হ্যাঁ,
না, আমাদের মানে আমরা তো মেডিকেল টেস্ট ওখানে তো ওনাদের হয়নি, মানে অ্যাবসলিউটলি আমরা এই কারণে বলছি, আমরা আমরা তো মানে সায়েন্টিফিক্যালি প্রুভ করতে পারবো না যে মদ খেয়েছিলেন, কিন্তু কোনো সুস্থ অবস্থায় কোনো মানুষ এরকম কাজ করতে পারে বলে আমার মনে হয় না। তাই জন্য আমাদের মনে হয় ওনারা মদ্যপ অবস্থাতেই ছিলেন।
আর অদ্ভুতভাবে এরম একজন, এরম একটা ক্যাটেগরি অফ পিপল যেখানে এটা এক্সপেক্টই করা যায় না।
হুম।
আমাদের বাবার বয়সী, দাদুর বয়সী, দেখে অ্যাটলিস্ট মনে হয় যে এলিট ক্লাস, মানে একটা পেডিগ্রি আছে, বড় বড় বাড়িতে থাকেন, ঠিক আছে,
বলছে নিজের বাবাকে খেতে দিস না, এখানে কুত্তার বাচ্চাদেরকে খাওয়াতে এসছিস, এই হচ্ছে কথা।
মানে এত বড় ধৃষ্টতা, মানে
হ্যাঁ, এরকম এরকম দৃশ্যতা, মানে আমি অন ক্যামেরা এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ আমাকে ইউজ করতে হলো।
মেয়ে ছেলে নিয়ে নোংরামি করতে এসেছি,
সবাই জানে যে আমরা বিবাহিত, বলছে রাত্রিবেলা এখানে মেয়ে ছেলে নিয়ে নোংরামি করতে এসছে, ফুর্তি করতে এসছে, এই হচ্ছে ওনাদের এইসব বয়স্ক মানুষদের মুখের ভাষা।
যখন তোমার নাক থেকে ব্লিডিং হচ্ছিল সেই সময় ওরা মানে খানিকটাও ভীত
না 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 না, ওদের তো তখন টার্গেটই হচ্ছে আরো লোক, আরো কতগুলো মানে লোকজন এসে আরো যাতে
গ্যাদার করে আন।
আরো আরো গ্যাদারিং বাড়ানো আর কিভাবে মারা যায়,
মারা যায়, কিভাবে মারা যায়। কিন্তু তারপরে ফাইনালি দেখলাম ওখানকার পাড়ার মহিলারা অনেক বেশি সেন্সিটিভ, তারা এসে আমাদেরকে ওখান থেকে রেস্কিউ করে বার করেন, রীতিমতো মানে রেস্কিউ করে ওনারা বার করেন।
রীতিমতো রেস্কিউ করে আর কি বের করলো।
মানে ওনারা না থাকলে পরে কালকে হয়তো কিছু একটা বাজে জায়গাতেই যেত ব্যাপারটা।
এই এরকম একটা ঘটনা নিঃসন্দেহে তোমাদের একটা মনে খানিকটা হলেও একটা ভয়ের সঞ্চার করেছে। আহ, এরপর কি তোমরা মানে কি কি মানে পদক্ষেপ কি নিয়েছো?
আপাতত এফআইআর করেছি, মেডিকেল টেস্ট হয়েছে, সবই হয়েছে, এবার আমরা ওয়েট করছি, ওয়ার্ক ইন প্রগ্রেস আছে। কলকাতা পুলিশও যথেষ্ট কোঅপারেট করে, মানে I I am sure work in progress আছে। যদিও এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট বা কোনো সেরকম ভাবে কারোর কোনো সেরকম আপডেট আমার কাছে আসেনি, আম, কিন্তু মানে প্রথম থেকেই যখন থেকে ঘটনাটা ঘটেছে তখন থেকেই মোটামুটি ইনভলভমেন্ট is hundred percent, এটুকুনি বলতে পারি। এবং আম, আমার মনে হয় যে এটা
আর আমি জানি যে মাননীয়া আছেন আমাদের পাশে, মাননীয়া মম- শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রয়েছেন ওনার ছত্রছায়া আমরা রয়েছি। উনি থাকলে আমরা ঠিক সুবিচার পাবোই পাবো। আর কলকাতা পুলিশ, পুলিশকে, প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের পাশে থাকবেন, যাতে এই যে কালপ্রিটসরা যাতে বেঁচে না বেরিয়ে যায়, প্লিজ।
আহ, এই ভয়, খানিকটা ভয় থেকে আর একটা প্রশ্ন, এরপর কি তোমরা ওদেরকে মানে পথ কুকুর যারা আছে শুধু ওই এলাকা নয়, অন্যান্য আরো এলাকায় তোমরা কি যাবে ওদের খেতে দিতে?
আমরা ডেফিনেটলি আমাদের গাড়িতে সবসময়, ওর গাড়িতে তো ক্যালসিয়াম বোনস, বিস্কিটস, পেডিগ্রি সবসময় ডিকিতে বস্তা ভরে থাকে, আমার গাড়িতেও থাকে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি
আমরা যেখানেই পারি রাস্তায় নেমে ওই বাচ্চাগুলোকে হয়তো একটু বিস্কিটসই হয়তো রোজ, সবসময় তো খাবার থাকে না, খাবার দিয়ে এসেছি, খাবার দেবো, করেও যাব।
আমরা থেমে থাকবো না, শুধু এটাই আর কি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে এবং কলকাতা পুলিশের কাছে রিকোয়েস্ট যে যাতে একদম নিশ্চিন্তে থেমে না থাকতে হয় আর কি,
নির্ভয় যাতে আমরা সবাই মিলে এই কাজগুলো করতে পারি, যাতে
সেই মানে please ensure ensure that because
তথাকথিত যারা চেনা নয় তারাও যাতে নির্ভয়ে এই কাজগুলো করতে পারে।
এই কাজটা করে যেতে পারে, এটাই হচ্ছে কথা।
এবং আমার মনে হয় এরপরেও ভবিষ্যতে তোমরা যখন ওদের খেতে দিতে, দিতে যাবে, তোমাদের সঙ্গে বোধহয় আরো পঞ্চাশ থেকে ষাট জন যাবে হয়তো এই ঘটনার পরে।
এইটা এইটা হলে তো খুবই ভালো হয়, খুবই ভালো হয়।
আশা করা যায় এটা যদি হয় তাহলে বোধহয় নাথিং লাইক it. মানে আমার মিডিয়ার বন্ধুরা যেভাবে পাশে রয়েছে আজকে, যেভাবে তুমি চলে এসছো, সবাই যারা এসছে এখানে, আমার তো মনে হয় আর কেউ হোক না হোক, আমার মিডিয়ার বন্ধুরা আমার পাশে ঠিক সঙ্গে সঙ্গে ওই লোকেশনে যাবে, ক্যামেরাটা অন করে দেখবে এবার কাদের সাহস কতখানি, দৌড় কার দৌড় কতখানি, সেটা দেখা দেখা তখন যাবে।
একদম, একদম, নিশ্চয়ই, কারণ ভালো কাজের সাথে মানুষ নিশ্চয়ই থাকে। Thank you so much, thank.
একেবারে তাই। Thank you so much, thank you আসার জন্য।